এদিকে ব্লু জার্সিতে আছে বিজয় একাদশ রামেশ্বরপুর।
রেফারি রেফারি মহাশয় টিফিন টিফিনের জন্য খেতে গেছেন, তো যিনি দায়িত্ব রয়েছেন
এদিকে আছে
হীরা, আপনি যেখানে থাকুন, টিফিনগুলো যেখানে ব্যবস্থা করা আছে সেখানে চলে যান।
পলাশ,
হীরা, আপনাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে দায়িত্বটা পালন করুন, টিফিনের জায়গায় আপনি চলে যান।
অপরদিকে এদিকে আছে
সদস্যদের অনুরোধ করবো।
হ্যাঁ, দুই দলের জার্সি এক হওয়ার কারণে জার্সি পরিবর্তন হবে। অপর
ঝাড়িতে ᱯᱟᱨᱢᱟᱱ ᱵᱩᱲᱟᱹ ᱠᱞᱟᱵ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱨᱟ ᱠᱚ ᱜᱚᱜᱚ ᱛᱟᱠᱚ ᱤᱧ ᱠᱷᱚᱱᱟᱜ ᱢᱟᱨᱟᱝ ᱠᱚᱫᱚ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱡᱚᱦᱟᱨ ᱟᱨ ᱦᱩᱰᱤᱧ ᱠᱚᱫᱚ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱷᱩᱢ ᱞᱮ ᱪᱟᱞ ᱟᱯᱮ ᱠᱟᱱ᱾ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱥᱮᱨᱢᱟ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱫᱚᱢᱮᱞ ᱫᱚᱢᱮᱞ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱠᱷᱮᱞᱳᱰ ᱰᱟᱹᱦᱤ ᱥᱟᱹᱠᱷᱤ ᱥᱚᱵᱷᱟᱭ ᱛᱟᱞᱮ ᱯᱮ᱾ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱥᱮᱨᱢᱟ ᱱᱚᱝᱠᱟ ᱫᱚᱢᱮᱞ ᱫᱚᱢᱮᱞ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱠᱷᱮᱞᱳᱰ ᱰᱟᱹᱦᱤ ᱥᱟᱹᱠᱷᱤ ᱥᱚᱵᱷᱟᱭ ᱛᱟᱞᱮ ᱯᱮ᱾
এদিকে আছে।
ওই ওই রিমেল রিমেল এটা পড় না, ঠিক আছে। উল্টো থেকে এটা এটা নাম্বার ছাড়া, এটা নাম্বার ছাড়া আছে, ঠিক আছে। এটা নাম্বার নেই, ঠিক আছে, ঠিক আছে। উল্টো দিলে নাম্বার।
আমাদের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা, দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল, টুডু একাদশ পর্ব পর্বতপুর ভার্সেস টিম জেকে হরিয়ানা। এই দুই দলকে তৈরি হওয়ার জন্য অনুরোধ করছি। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনার মাঠে প্রবেশ করবেন। আমাদের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা টুডু একাদশ Parbatpur Purba Bardhaman versus team JK.
শুরু হয়ে গেল দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। পরস্পর সম্মুখী দুই দল সবুজ জার্সিতে আছে নেদামপুর ঝালাই একাদশ গুড়াপ, এবং অপরদিকে ব্লু জার্সিতে আছে বিজয় একাদশ রামেশ্বরপুর। দেখা যাক, এই মুহূর্তে বল আছে নাদামপুর। এই মুহূর্তে একটি থ্রো ইন পেয়েছে। ভাই শোনাই, বুটের দোকান লাগলে লেগে যাবে। থ্রো ইন আছে বিজয় একাদশ রামেশ্বরপুর। অবশেষে বল জমা পড়ে গেছে, ওয়ান টু খেলে নিয়েছে। সেখান থেকে সুদীপ, দেখা যাক সুদীপের পায়ে বল, সেখান থেকে আবার ব্যাক পাস, খেলাটিকে সাইডে সুইচ ওভার করে দিয়েছে। দেখা যাক, এই মুহূর্তে খুব সুন্দর শট ছিল একটি। এই মুহূর্তে ব্যাক শট পেয়েছে ঝালাই একাদশ নাদামপুর গোড়াপ। সেখান থেকে দেখা যাক সুযোগ আছে, একের বিরুদ্ধে দুই। খেলাটিকে সাইডে সুইচ ওভার করে দিয়েছে, মিসপাস হয়ে গেছে। এই মুহূর্তে বল আছে সুদীপ, সেখান থেকে আবার নিচে ব্যাক পাস।
এর মধ্যে একটি কর্নার কিক পেয়েছে বিজয় একাদশ রামেশ্বরপুর। থ্রোইন আছে বিজয় একাদশ রামেশ্বরপুর। এর মধ্যে একটি কর্নার কিক পেয়েছে সরাসরি কিপারের হাতে বল, সেখান থেকে সাইড ব্যাক রামেশ্বরপুর বিজয় একাদশের, সেখান থেকে আবার ব্যাক পাস কিপার, খেলাটি সাইডে সুইচ ওভার করে দিয়েছে। সুযোগ আছে, আর গোল কি আসবে দেখা যাক। না না, মিস পাস হয়ে গেছে। এই মুহূর্তে আক্রমণে আছে কাউন্টার অ্যাটাকে নেদামপুর ঝালাই একাদশ। পটল, গোপাল, গোপাল থেকে পনেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, সেখান থেকে খেলাটি সাইডে সুইচ ওভার করে দিয়েছে। এই মুহূর্তে সাইড ব্যাকের পায়ে বল বিজয় একাদশ, সেখান থেকে স্টপার ব্যাক। এই মুহূর্তে গোলকিপারের পায়ে বল। বাহ, খুব সুন্দর শট এবং গোল।
এই মুহূর্তে গোলকিপারের করা গোলে এক গোলে এগিয়ে গেল বিজয় একাদশ রামেশ্বরপুর। সেখান থেকে পেয়ে গেছে সুদীপ, সুদীপ থেকে গোপাল ওয়ান টু খেলে নিয়েছে, বা খুব সুন্দর বিকাশের উদ্দেশ্যে, ও আরেকটু হলে গোল চলে আসতো। এই মুহূর্তে এক গোলে এগিয়ে আছে রামেশ্বরপুর বিজয় একাদশ, তারা আছে ব্লু জার্সিতে, এবং অপরদিকে আছে ঝালা একাদশ নাদামপুর গোড়াপ, তারা আছে সবুজ জার্সিতে। চলছে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা, অর্থাৎ এই খেলায় যে টিম জয়লাভ করবে তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। এই মুহূর্তে থ্রোইন পেয়েছে ঝালা একাদশ নেদামপুর গোড়াপ, সেখান থেকে আবার ব্যাক পাস, দেখা যাক গোল নির্ধারিত সময়ের মধ্যে গোল শোধ করে সমতায় ফিরতে পারবে কি ঝালা একাদশ নেদামপুর, নাকি আরো গোল করে এগিয়ে যাবে বিজয় একাদশ রামেশ্বরপুর। এই মুহূর্তে থ্রোইন পেয়েছে বিজয় একাদশ রামেশ্বরপুর বিকাশ, সেখান থেকে আবার পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। লকটা খুলে দে তো ফোনটা, ফোনটা তোর ফোনটা দে। এই মুহূর্তে বল আছে রামেশ্বর বিজয় একাদশের পায়ে, বা আরেকটু হলে গোল চলে আসতো, অল্পের জন্য বেঁচে গেল। গোল সংখ্যা হচ্ছে এক, এক গোলে এগিয়ে আছে রামেশ্বরপুর বিজয় একাদশ।
দেখা যাক সুযোগ আসবে। বাহ, খুব সুন্দর গোল। মুহূর্তে সুদীপের গোলে কড়াইতে এগিয়ে গেল রামেশ্বরপুর দুই গোলে, দুই শূন্য গোলে পিছিয়েছে ঝালাই একাদশ। সুদীপ সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, হেড করার দক্ষতা খুব সুন্দর আছে। দেখা যাক আরও গোল সংখ্যা বাড়াতে পারবে কি রামেশ্বরপুর বিজয় একাদশ, নাকি আরও সমতায় ফিরবে ঝালাই নাদামপুর। সেখান থেকে আবার ব্যাক পাস, হালকা করে থ্রু পাস রেখেছে, অবশেষে ব্লক সুদীপ। বাহ, আরেকটি গোল আছে সুদীপের পা থেকে। বাহ, ও গোল! না না না, অল্পের জন্য রক্ষা হয়ে গেল। গোলকিপারের প্রশংসা করতে হবে। রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দিল প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধের ফলাফল দুই শূন্য।